তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি কনফার্মে ক্লিক করার সাথে সাথে আমার পেজের অ্যাডমিন অ্যাক্সেস শেয়ার হয়ে গেল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা আপনাদের ফেসবুক পেজে অ্যাডমিন অ্যাক্সেস কীভাবে শেয়ার করবেন? ধরুন আপনি চাচ্ছেন আপনার ফেসবুক পেজের অ্যাক্সেস যে কাউকে দিতে, তাহলে আপনি কিভাবে দিবেন? সাধারণত ফেসবুক পেজের অ্যাক্সেস দুইভাবে শেয়ার করা যায়, একটি হচ্ছে এডিট অ্যাক্সেস, আরেকটি হচ্ছে পার্মানেন্ট অ্যাক্সেস। আপনি যদি আপনার ফেসবুক পেজের অ্যাডমিন অ্যাক্সেস কাউকে শেয়ার করেন এডিট অ্যাক্সেস, সেক্ষেত্রে সেই ব্যক্তি যেটি করতে পারবে, আপনার ফেসবুক পেজে যে কোনো পোস্ট ডিলিট করতে পারবে, যে কোনো পোস্ট এডিট করতে পারবে, যে কোনো পোস্ট করতে পারবে। তো এটি হচ্ছে এডিট অ্যাক্সেস। আর আপনি যদি আপনার পেজের পার্মানেন্ট অ্যাক্সেস যে কাউকে শেয়ার করে দেন, সে কিন্তু আপনার পেজের অনেক গুরুত্বপূর্ণ কাজ করতে পারবে, যেমন পেজের নেম চেঞ্জ, আইডি পাসওয়ার্ড পরিবর্তন, আরও গুরুত্বপূর্ণ কাজগুলো করতে পারবে। তো অবশ্যই আপনি যদি কাউকে ফেসবুক পেজের অ্যাক্সেস শেয়ার করেন, সেক্ষেত্রে বুঝে শুনে শেয়ার করবেন। আপনি যদি পার্মানেন্টভাবে শেয়ার করে দেন, সে ব্যক্তি চাইলে কিন্তু পেজটি হ্যাক করে নিয়ে যেতে পারবে। তো চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি কিভাবে ফেসবুক পেজের অ্যাডমিন শেয়ার করতে হয়। তো ভিউয়ার্স, আপনাদের ফেসবুক পেজের অ্যাডমিন অ্যাক্সেস শেয়ার করার জন্য আপনারা চলে যাবেন সরাসরি ফেসবুকে। ওকে, ফেসবুকে প্রবেশ করার পরে ভিউয়ার্স, আপনার প্রথম কাজ হচ্ছে আপনার ফেসবুক পেজটি সুইচ করে নেওয়া। আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টটি সুইচ করা থাকে, এখানে আপনারা ফেসবুক পেজটি সুইচ করে নেবেন। জাস্ট থ্রি লাইন অপশনে ক্লিক করবেন। থ্রি লাইন অপশনে ক্লিক করার পরে এখানে প্লাসে ক্লিক করবেন, আপনার পেজগুলো শো করবে। পেজের উপর ক্লিক করবেন, তাহলে আপনার পেজটি লগ ইন হয়ে যাবে, সুইচ হয়ে যাবে। ওকে, পেজটি সুইচ হওয়ার পরে আপনার প্রথম কাজ হচ্ছে আপনার ফেসবুক পেজের প্রোফাইলটি ভিউ করবেন। আপনার যেই পেজের অ্যাডমিন অ্যাক্সেস শেয়ার করবেন সেই পেজের প্রোফাইলটি এরকম ভিউ করবেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনাকে আগে থেকে আপনার পেজের ফ্রেন্ড বানাতে হবে, তাকে ফলোয়ার বানাতে হবে, তা নাহলে আপনি তাকে সার্চ করে খুঁজে পাবেন না। তো অবশ্যই অ্যাডমিন শেয়ার করার আগে তাকে আপনার পেজের ফলোয়ার বানাবেন। ওকে, আপনারা এরকম প্রোফাইল ভিউ করবেন। প্রোফাইল ভিউ করার পরে ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট লাইন, জাস্ট এখানে ক্লিক করবেন। থ্রি ডট লাইনে ক্লিক করার পর এই ট্যাবটি ওপেন হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পেজ স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। পেজ স্ট্যাটাসে ক্লিক করলে এই ট্যাবটি ওপেন হবে। একটু নিচে আসবেন, নিচে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাডমিন, এখানে ক্লিক করবেন। ম্যানেজ অ্যাডমিনে ক্লিক করার পর আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হবে। তো আপনারা চাইলে কিন্তু এখানে ক্লিক করে দেখে নিতে পারবেন আপনার পেজের কি কি কন্ট্রোল করতে পারবে। এখানে ক্লিক করলে দেন এখানে ভিউ অ্যাক্সেসে ক্লিক করবেন, তাহলে আপনারা লেখাগুলো দেখতে পারবেন, আপনার পেজের কি কি কন্ট্রোল করতে পারবে এখানে আপনারা দেখতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স, আপনারা এখানে দুটি অপশন দেখতে পাচ্ছেন। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস। আপনি আপনার ফেসবুক অ্যাক্সেসটি এখান থেকে দিতে পারবেন। যদি আপনি এখান থেকে অ্যাক্সেসটি দেন তাহলে আপনার পেজের মূল অ্যাক্সেসটি শেয়ার হয়ে যাবে। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন পিপল উইথ টাস্ক অ্যাক্সেস। আপনি যদি এখান থেকে অ্যাক্সেস দেন তাহলে শুধু আপনার পেজের এডিট অ্যাক্সেসটা শেয়ার হবে, আপনার পেজের প্রাথমিক কাজগুলো করতে পারবে, যেমন কোনো পোস্ট করতে পারবে, মানে কন্টেন্ট আপলোড করতে পারবে, কোনো কন্টেন্ট ডিলিট করতে পারবে বা অন্য অন্য কাজগুলো করতে পারবে, গুরুত্বপূর্ণ কাজগুলো সে করতে পারবে না। তো আপনার যদি এই উপরে অপশন থেকে আপনি অ্যাডমিন শেয়ার করেন তাহলে কিন্তু আপনার পেজের গুরুত্বপূর্ণ কাজগুলো করে ফেলবে, যেমন আপনার পেজের নেমও চেঞ্জ করে দিতে পারবে, আইডি পাসওয়ার্ডও চেঞ্জ করতে পারবে। এক কথায় আপনি যেভাবে আপনার পেজটি কন্ট্রোল করছেন সেও সেভাবে কন্ট্রোল করতে পারবে। তো আমি আপনাদেরকে বলবো অবশ্য আপনারা বুঝে শুনে এখান থেকে ফেসবুক পেজের অ্যাক্সেসটি শেয়ার করবেন। ওকে, তো আমি আপনাদেরকে পিপল উইথ টাস্ক অ্যাক্সেস মানে আমি এডিট অ্যাক্সেস শেয়ার করে দেখাচ্ছি। তো আপনারা যেটি করবেন, আপনার পেজের অ্যাক্সেস শেয়ার করার জন্য জাস্ট অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে এই ট্যাবটি ওপেন হবে। তো আপনারা নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এই ট্যাবটি ওপেন হবে। তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন search by name or user name. তো আমি আপনাদেরকে প্রথমে বলেছি আপনার পেজের অ্যাডমিন অ্যাক্সেস শেয়ার করার জন্য সর্বপ্রথম আপনার পেজের ফলোয়ার বানাতে হবে, তাকে ফ্রেন্ড বানাতে হবে, তা না হলে আপনি সার্চ করে খুঁজে পাবেন না। তো এখানে আপনারা ওই ব্যক্তির নাম লিখে সার্চ করবেন, ফেসবুক আইডির নাম লিখে সার্চ করবেন। তো এখানে আমি আমার এক বড় ভাইয়ের ফেসবুক আইডির নাম লিখে সার্চ করছি, এমডি রবি লিখে। ওকে, আমি এখানে এমডি রবি লিখলাম। রবি লেখার পরে দেখতে পাচ্ছেন আমার সে ভাইয়ের ফেসবুক আইডিটি শো হলো। তো এভাবে আপনাদের সামনেও শো হবে আপনার ওই ব্যক্তিটির নাম লেখার পরে, ফেসবুক আইডির নাম লেখার পরে আর কি। তো আপনারা জাস্ট ফেসবুক আইডিটি এভাবে ভিউ করবেন, ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পরে ভিউয়ার্স, আপনি চাইলে কিন্তু এখান থেকে অনেকগুলো অপশন চালু করতে পারবেন, বন্ধও করতে পারবেন। আপনি কোন কোন অপশনগুলোর অ্যাক্সেস দিতে চাচ্ছেন এখান থেকে আপনি কন্ট্রোলগুলো দিতে পারবেন, যেহেতু এটা এডিট অ্যাক্সেস। তো ফাইনালি আপনারা অ্যাক্সেসটা শেয়ার করার জন্য এখানে দেখতে পাচ্ছেন গিভ অ্যাক্সেস, এই গিভ অ্যাক্সেসে ক্লিক করবেন। ওকে, গিভ অ্যাক্সেসে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন প্রোফাইল পাসওয়ার্ড। তো এখানে আপনাকে প্রোফাইল পাসওয়ার্ড দিতে হবে, এখানে আপনাকে প্রোফাইল পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ওকে, আমি আমার ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। আপনার ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ডটি দিবেন, দেওয়ার পরে এখানে কনফার্মে ক্লিক করবেন। ওকে, কনফার্মে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এটি সাবমিট হয়ে গেল, মানে আমার পেজের যে আমি অ্যাডমিন অ্যাক্সেস শেয়ার করলাম তার কাছে ইনভাইটেশন চলে যাবে, সে ক্লিক করে সরাসরি এখন আমার পেজের কিছু এডিট কন্ট্রোল নিতে পারবে।
ভিউয়ার্স, আমার আজকে ভিডিওটি এ পর্যন্তই। আমি একদম সহজ করে দেখানোর চেষ্টা করলাম কিভাবে ফেসবুক পেজের অ্যাডমিন অ্যাক্সেস শেয়ার করতে হয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। রিকোয়েস্ট রইল, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।